বাংলা গানের ধারা পর্ব 7। আজকের আলোচনার মূল বিষয় হবে আমাদের বাংলা গানের ধারার আধুনিক যুগ। একটা ছক আমরা এইভাবে তৈরি করতে পারি না, প্রথমে শিল্পীর নাম, তারপর আত্মপ্রকাশ, এবং সে এখানে দিতে পারি উল্লেখযোগ্য গান, উল্লেখযোগ্য গান। এভাবে যদি আমরা একটা ছক তৈরি করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে যেসব শিল্পীরা রয়েছে তাদের সম্পর্কে তথ্য আমরা খুব কম পরিসরের মধ্যে এবং খুব কম তথ্য উল্লেখ করে আমরা কিন্তু মনে রাখতে পারবো। যেমন ধরো আমরা প্রথমেই শচীন দেব বর্মন সম্পর্কে জানবো। তাহলে প্রথমেই শচীন দেব বর্মন, শচীন দেব বর্মনকে আমরা একে SD Barman নামও জানি। এই শচীন দেব বর্মন মূলতভাবে আমাদের সুদূরের প্রিয় নামক বাংলা চলচ্চিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তাহলে আত্মপ্রকাশের ঘরে লিখবো সুদূরের প্রিয়ে ছবিতে বাংলা গানে আত্মপ্রকাশ। ব্যাস, লেখা হয়ে গেল। তাহলে আমরা শিল্পীর নাম জানলাম, আত্মপ্রকাশ কোন সিনেমায় হলো বা কোন ছবিতে হলো সেটা জানলাম। তার সাথে সাথে আমরা জানবো যে তার লেখা কয়েকটা গান, যেমন হচ্ছে বর্ণে গন্ধে ছন্দে গীতিতে। উল্লেখযোগ্য গানের মধ্যে বর্ণে গন্ধে ছন্দে গীতিতে এই একটা গান, আরো গান রয়েছে। তাহলে তোমরা যদি এইরকম ভাবে ছক করে করতে পারো নোটসের মতো, তাহলে কি তোমাদের মুখস্থ করতে বা পড়তে সুবিধা হবে। তোমাদের জন্য আমি তৈরি করে দিয়েছি অলরেডি, তো তার পিডিএফ আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো। এবং প্রত্যেকটা আমরা কিন্তু ওই নোটস থেকে, হ্যান্ড নোটস থেকে কিন্তু এরপর আমি আলোচনা করে দিচ্ছি। তাহলে তোমরা নোটসটা ভালো করে দেখো।
অষ্টাদশ শতকের আধুনিক গানের যে সমস্ত শিল্পীরা, গানের পরিচালক, সঙ্গীত পরিচালকরা বিশেষ অবদান রেখেছিলেন তাদের সম্পর্কে আমরা আলোচনা করছিলাম এবং আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে তাদের সম্পর্কিত একটা হ্যান্ড নোটস আমরা প্রোভাইড করব। তো সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা।
তো আমরা আগের ভিডিওতে সলিল চৌধুরী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করেছি এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরও বেশ কয়েকজন শিল্পী সম্পর্কে যারা বাংলা গানের ধারায় বাংলা গানে বিশেষ অবদান রেখেছেন। তো আমরা সলিল চৌধুরী, শিবদাস বন্দ্যোপাধ্যায় এদের সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করেছি। বাকি যারা রয়েছেন তাদের সম্পর্কে আমরা সংক্ষেপে আলোচনা করব। তাহলে শুরুতেই দেখো আমাদের রয়েছেন শচীন দেব বর্মন। তিনি একজন সঙ্গীত শিল্পী, তাকে আমরা SD Barman নামেই চিনি। 1969 সালে তিনি পদ্মশ্রী পুরস্কার পান এবং তার ছেলে বা তার পুত্র RD Barman অর্থাৎ রাহুল দেব বর্মনকেও আমরা বাংলা গানের ক্ষেত্রে বিশেষ একজন পরিচিত মুখ হিসেবেই জানি। শচীন দেব বর্মনের আত্মপ্রকাশ সম্পর্কে যদি আমরা বলি তাহলে সুদূর প্রিয়ে এই বাংলা সিনেমার মধ্য দিয়ে তিনি বাংলা গানের জগতে আত্মপ্রকাশ করেন এবং তার লেখা উল্লেখযোগ্য গানগুলি হল বর্ণে গন্ধে ছন্দে গীতিতে, আমি সহিতে পারি না বালা, আমি টাকডুম টাকডুম বাজাই, শুনো গো দক্ষিণ হাওয়া, বাজে না বাঁশি ইত্যাদি গান। তো এরকমভাবেই আমরা মূলতভাবে তিনটি ছকের মাধ্যমে আমরা সম্পূর্ণ শিল্পীগুলি সম্পর্কে জানব। প্রথমে শিল্পীর নাম আমরা জানব এবং তার সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় জানব। তারপর আমরা জানব তার আত্মপ্রকাশ সম্পর্কে যে তথ্য দেওয়া আছে তোমাদের বইয়ে সেইটা সম্পর্কে বা সেইগুলি সম্পর্কে, এবং তারপর জানবো আমরা তার অন্যান্য তথ্য এবং তার রচিত বা তার গাওয়া বিখ্যাত গানগুলি সম্পর্কে। তাহলে আমরা জানলাম শচীন দেব বর্মন সম্পর্কে। এবার জানবো ধনঞ্জয় ভট্টাচার্য সম্পর্কে। ধনঞ্জয় ভট্টাচার্য ছিলেন একজন বিশিষ্ট শিল্পী। গীতিকার হিসেবে তিনি শ্রী পার্থ এবং শ্রী আনন্দ এই দুটো ছদ্মনামে প্রায় 400টির মতো গান তিনি গেয়েছেন। যদি তার গাওয়া গানগুলোর কথা বলি তাহলে উল্লেখযোগ্য গান হলো যদি ভুলে যাও মোরে, রিমঝিম এক, রিমঝিম একই গো বর্ষা, মাটিতে জন্ম নিলাম, ঝননঝন প্রভৃতি গান। এরপর আমরা জানব হেমন্ত মুখোপাধ্যায় সম্পর্কে। হেমন্ত মুখোপাধ্যায় আমরা বাংলা গানে যারা মোটামুটিভাবে একটু আধুনিক গান শোনেন বা তোমরা যারা শোনো তারা হয়তো হেমন্ত মুখোপাধ্যায়ের নাম শুনে থাকবে।
শৈলেশ দত্ত গুপ্তের তত্ত্বাবধানে 1937 খ্রিস্টাব্দে বাংলা ডিক্সের গানের মধ্য দিয়ে তার আত্মপ্রকাশ ঘটে। এবং যদি ছায়াছবির কথা বলি তাহলে 1941 খ্রিস্টাব্দে নিমাই সন্ন্যাস, 1941 খ্রিস্টাব্দে নিমাই সন্ন্যাস ছায়াছবির নেপথ্যে কিন্তু শিল্পী হিসেবে তার গান গাওয়া শুরু হয়। তার গাওয়া উল্লেখযোগ্য গানগুলির কথা যদি বলা হয় তাহলে খুবই গুরুত্বপূর্ণ গান। দেখো, এই গানগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই বিখ্যাত এবং প্রায় প্রত্যেকেই কিন্তু এই গানগুলো শুনে থাকবে। যেমন মুছে যাওয়া দিনগুলি, আমায় প্রশ্ন করে, ও নদীরে একটি কথা, আয় খুকু আয়, এ পথ যদি না শেষ হয়, নীড় ছোট ক্ষতি নেই ইত্যাদি গান। এই গানগুলো কিন্তু আমাদের মোটামুটিভাবে প্রায় সকলে কিন্তু এই গানগুলো শুনে থাকবে। তো আমি বেছে বেছে কয়েকটা গান এখানে উল্লেখ করেছি, এই গানগুলো মনে রাখবে। তাহলে হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া যদি গানগুলির কথা বলি তাহলে কি মুছে যাওয়া দিনগুলি, আমায় প্রশ্ন করে, ও নদীরে একটি কথা, আয় খুকু আয়, এই পথ যদি না শেষ হয়, নীড় ছোট ক্ষতি নেই ইত্যাদি জনপ্রিয় গান। এরপর আমরা জানব আরেকজন বিখ্যাত শিল্পী বা গীতিকার না শিবদাস বন্দ্যোপাধ্যায়। তার সম্পর্কে আমরা আগেই আলোচনা করেছি, আগের ভিডিওতে আলোচনা রয়েছে। তিনি ক্যালকাটা ইউথ কয়ারের সাথে জন্মলগ্ন থেকেই যুক্ত, অর্থাৎ ক্যালকাটা ইউথ কয়ার যখন প্রতিষ্ঠিত হয় তখন থেকেই কিন্তু তিনি এই সংস্থার সাথে যুক্ত ছিলেন এবং গণসঙ্গীতের একজন প্রখ্যাত বিশিষ্ট গায়ক তিনি শিবদাস বন্দ্যোপাধ্যায়, এবং তার লেখা বিভিন্ন গান কিন্তু রয়েছে, যদিও আগে আলোচনা করে নিয়েছি। তাহলে এরপরে আমরা আলোচনা করব মান্না দে। মান্না দে, তার প্রকৃত নাম প্রবোধ চন্দ্র দে, খুবই গুরুত্বপূর্ণ নামটা মনে রাখবে। মান্না দে, তার প্রকৃত নাম হলো প্রবোধ চন্দ্র দে। তার যদি পুরস্কার প্রাপ্তির কথা বলি তাহলে তিনি 1971 সালে পদ্মশ্রী পুরস্কার পান, 2005 খ্রিস্টাব্দে পান পদ্মভূষণ এবং 2007 খ্রিস্টাব্দে তাকে দাদা সাহেব ফালকে এবং 2011 খ্রিস্টাব্দে বঙ্গবিভূষণ সম্মান দেওয়া হয়। তার আত্মপ্রকাশের কথা যদি আমরা বলি তাহলে 1942 খ্রিস্টাব্দে তামান্না সিনেমায় বা ছবিতে জাগো আই উষা বা জাগো আই উষা এই গানটির মধ্য দিয়ে তিনি হিন্দি গানের আত্মপ্রকাশ করেছেন। এবং বাংলা গানের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে প্রায় তিনি 1250টি বাংলা গান রচনা করেছেন, তার মধ্যে 611টি চলচ্চিত্রে, 356টি আধুনিক গান এবং 46টি রবীন্দ্রসঙ্গীত এবং 84টি শ্যামা সঙ্গীত তিনি কিন্তু গেয়েছেন। তার বিখ্যাত গানগুলির মধ্যে পৃথিবী বিখ্যাত গান কফি হাউসের সেই আড্ডাটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বিখ্যাত একটা গান, কফি হাউসের সেই আড্ডাটা।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ওই মহাসিন্ধু ওপার হতে, দ্বীপ ছিল শেখা ছিল, হাজার টাকার ঝাড়বাতিটা ইত্যাদি গান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা জানব শ্যামল মিত্র সম্পর্কে। এই শ্যামল মিত্রও কিন্তু একজন বিশিষ্ট গীতিকার ছিলেন। 1949 খ্রিস্টাব্দে সুনন্দার বিয়ে নামক ছায়াছবিতে এবং 1952 খ্রিস্টাব্দে স্মৃতি তুমি বেদনার এই গানের জনপ্রিয়তার মধ্য দিয়ে আমরা বলতে পারি তার আত্মপ্রকাশ। তার বিখ্যাত গানগুলির কথা যদি বলি তাহলে গায়ে ভুবন ভরিয়ে দেব, আমার স্বপ্নে দেখা রাজকন্যা, খুবই আমার স্বপ্নে দেখা রাজকন্যা, আমি তোমার কাছেই ফিরে আসব, তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন এই সুন্দর পৃথিবী ছেড়ে, এই গানগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসবো আমরা মানবেন্দ্র মুখোপাধ্যায় সম্পর্কে। মানবেন্দ্র মুখোপাধ্যায় 1953 খ্রিস্টাব্দে নাই চন্দন লেখা শ্রীরাধার চোখে নাই নাই শ্যামা রায় গানটি ডিস্কে প্রকাশিত হয় এবং তার মধ্য দিয়ে কিন্তু তার আত্মপ্রকাশ ঘটে। আরেকবার বলি, 1953 খ্রিস্টাব্দে নাই চন্দন লেখা শ্রীরাধার চোখে নাই নাই শ্যামা রায় গানটির ডিস্কে প্রকাশের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে এবং তার লেখা উল্লেখযোগ্য গানগুলির মধ্যে বা তার গাওয়া উল্লেখযোগ্য গানগুলির মধ্যে আমি এত যে তোমায় ভালোবাসিয়াছি, এমনই করে পড়বে মনে, ঘুমোয় না সোহেল গো, আমি পারিনি বুঝিতে পারিনি, এই গানগুলো বিশেষ উল্লেখযোগ্য। এরপর আমরা জানব নির্মলেন্দু চৌধুরী সম্পর্কে। বাংলা ওপার বাংলার গান গ্রন্থটির রচয়িতা হলেন তাহলে নির্মেন্দু চৌধুরী। তার বিখ্যাত গানগুলির মধ্যে সোহাগ চাঁদ, বদনে ধ্বনি, বলি ও ননদী খুবই গুরুত্বপূর্ণ গান, ভালো কইরা বাজাও গো দোতারা, ও কানাই পার করে দে ইত্যাদি গান। এরপর আমরা জানব গীতা দত্ত সম্পর্কে। 1946 খ্রিস্টাব্দে ভক্ত প্রহ্লাদ ছবিতে তার আত্মপ্রকাশ ঘটে। তার বিখ্যাত গানগুলি, গাওয়া গানগুলির মধ্যে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এই গানটা কিন্তু গেয়েছেন তিনি। তাছাড়া বৃন্দাবনের শ্যাম নাই, শচীমাতা গো, ঝনক ঝনক কনক কাজন কাকন বাজে ইত্যাদি গান কিন্তু তিনি রচনা করেছেন। এরপর যিনি রয়েছেন তিনি আমাদের সকলেরই একজন প্রিয় গায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায়। তার আত্মপ্রকাশ ঘটেছে অঞ্জনগড় সিনেমায়। অঞ্জনগড় সিনেমায় তার আত্মপ্রকাশ। তার বিখ্যাত গানগুলির মধ্যে সাত ভাই চম্পা, তুমি না হয় রহিতে কাছে, তুহু মম মন প্রাণ হে, উজ্জ্বল এক ঝাঁক পায়রা, ঘুম ঘুম চাঁদ, ঝিকিমিকি তারা, চম্পা চামেলি গোলাপের বাগে ইত্যাদি কিন্তু গান রচনা করেছেন বা গেয়েছেন সন্ধ্যা মুখোপাধ্যায়।
এরপরে আরেকজন মহিলা গীতিকার আরতি মুখোপাধ্যায় 1983 খ্রিস্টাব্দে মাসুম ছবির জন্য ফিল্মফেয়ার পুরস্কার কিন্তু তিনি পেয়েছিলেন। আত্মপ্রকাশের যদি কথা বলি তাহলে 1958 খ্রিস্টাব্দে হিন্দি ছবি সাহারার প্রথম আত্মপ্রকাশ ঘটে এবং বাংলা কন্যা ছবির সুবাদে তিনি বাংলা গানে আত্মপ্রকাশ করেছিলেন। তার বিখ্যাত গানগুলির মধ্যে এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে, টাপুর টুপুর সারা দুপুর, যদি আকাশ হতো আঁখি, তখন তোমার 21 বছর, খুবই গুরুত্বপূর্ণ গান। এর মধ্যে এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এবং তখন তোমার 21 বছর, এই দুটো গান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গান। আরেকজন হলেন হৈমন্তী শুক্লা, আধুনিক একজন গায়িকা। 1972 খ্রিস্টাব্দে এ তো কান্না নয় আমার, এই গানটির মধ্য দিয়ে তার আত্মপ্রকাশ ঘটে। তার বিখ্যাত গানগুলির কথা যদি বলি তাহলে কেন ঘুম ভাঙালে, আমার বলার কিছু ছিল না, চাঁদের পানে চেয়ে চেয়ে, দে দে সখী, চোখে নীলাঞ্জনা, মন বন পাখি চন্দনা, এবার স্বপ্নের বন্ধন খুললাম, সাজানো বন্ধু ভুল বোঝো না ইত্যাদি গান। এরপর আমাদের সকলের প্রিয়, সকলের পরিচিত গীতিকার কিশোর কুমার, যার সম্পর্কে আমরা সবাই নাম শুনেছি। তার প্রকৃত নাম হলো আভাস কুমার গঙ্গোপাধ্যায়। এটা খুব ভালোভাবে মনে রাখবে, আভাস কুমার গঙ্গোপাধ্যায়। তাহলে আমরা যদি বলি কিশোর কুমারের প্রকৃত নাম আভাস কুমার বন্দ্যোপাধ্যায়। তিনি 8 বার ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিলেন বা তাকে ফিল্মফেয়ার দেওয়া হয়েছিল। 1946 খ্রিস্টাব্দে শিকারী ছবিতে অভিনেতা হিসেবে এবং 1948 খ্রিস্টাব্দে জিদ্দি ছবিতে শিল্পীরূপে তার আত্মপ্রকাশ ঘটেছে। তার বিখ্যাত গানগুলির কথা যদি বলি তাহলে সিং নেই তার নাম তার সিংহ, আকাশ কেন ডাকে, আজ এই দিনটাকে, এক পলকের একটু দেখা, এক টানেতে যেমন তেমন, সেই রাতে রাত ছিল, এই গানগুলো খুবই জনপ্রিয়, খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট ভূপেন হাজারিকা। ভূপেন হাজারিকা সম্পর্কে একটা তথ্য তোমাদেরকে দিয়ে রাখি। তিনি কিন্তু বাংলা ভাষায় কোনো গান গাইননি, মূলতভাবে অহমিয়া ভাষায় তিনি গান রচনা করেছেন এবং গেয়েছেন। এবং তার রচিত গানগুলি বিশেষ করে শিবদাস মুখোপাধ্যায় তার রচিত গানগুলি বাংলায় অনুবাদ করেছেন এবং বিভিন্ন গান আমরা কিন্তু তার অসমিয়া গান বা অহমিয়া গানগুলি বাংলা ভাষায় পেয়ে থাকি। তো তিনি 1992 খ্রিস্টাব্দে দাদা সাহেব ফালকে উপাধি পান, 1997 খ্রিস্টাব্দে পদ্মশ্রী পান, 2001 খ্রিস্টাব্দে পদ্মভূষণ সম্মান পান। তার বিখ্যাত গানগুলির মধ্যে বিস্তীর্ণ পরবে অবলম্বনে, বিস্তীর্ণ দুপারে, মুই এতি যাযাবর অবলম্বনে আমি এক যাযাবর, গঙ্গা মোর মা অবলম্বনে গঙ্গা আমার মা, এই গানগুলি কিন্তু গাওয়া হয়েছে। এরপরে রয়েছে সত্যজিৎ রায়। মূলতভাবে সত্যজিৎ রায় সম্পর্কে তিনি একজন চিত্র পরিচালক ছিলেন। তো তার ছবির মধ্য দিয়ে বিভিন্ন যে গান, সেই গানগুলো কিন্তু প্রকাশিত হয়েছিল। যেমন প্রাসঙ্গিকভাবে যদি বলি না, পথের পাঁচালী ও অপরাজিতা তার দুটো ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন রবিশঙ্কর। 1969 খ্রিস্টাব্দে গুপি গাইন বাঘা বাইন এর মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে। 1980-তে হীরক রাজার দেশের ছবির মোরা দুজনার রাজার জামাই, পায়ে পড়ি বাঘ মামা, এই গানগুলো খুবই জনপ্রিয় ছিল। তো মোটামুটিভাবে আমাদের আজকের আলোচনায় এই কয়েকজন শিল্পী সম্পর্কেই ছিল। আশা করি তোমরা খুব ভালোভাবে শিল্পীদের সম্পর্কে বুঝতে পারলে, তাদের সম্পর্কে যে সংক্ষিপ্ত তথ্য, সেই সংক্ষিপ্ত তথ্য তোমাদেরকে দিলাম। এ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে রাখো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী তোমাদের বাংলা বিষয়ের বিভিন্ন যে পরবর্তী সময়ে বাংলা বিষয়ের যে বিভিন্ন যে ভিডিও, সেই সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।